নমস্কার, নদিয়ার যুগবার্তার পর্দায় আপনাদের স্বাগত। নদিয়া জেলার তাহেরপুরে গাছ লাগিয়ে অভিনব ভোট প্রচার বাম কংগ্রেস জোট প্রার্থী অলকেশ দাসের। দেখুন সেই দৃশ্য।
ভাই, পথে পথে মিছিলে ছুটে চলো ভাই, অলকেশকে এবার লোকসভায় চাই।
অন্ধকারে পথ খুঁজে নিও ভাই, অন্ধকারে পথ চিনে নিও ভাই।
ভাইরে, পথে পথে মিছিলে ছুটে চলো ভাই, পথে পথে।
বামপন্থীরা দূরদর্শী, এবং দূরদর্শী বলেই গোটা পৃথিবীতে যখন পরিবেশ দূষণ হচ্ছে, কার্বন এমিশন বাড়ছে, তখন সেইটা ভাবনা রেখেই বামফ্রন্ট সরকার কিন্তু গাছ লাগানোর কর্মসূচি গ্রহণ করেছিল। সবুজায়নের কর্মসূচি হয়েছিল, তার সঙ্গে বৃক্ষরোপণের কর্মসূচি ছিল। রাস্তা যেখানে হচ্ছিল রাস্তার পাশে প্রচুর গাছ তৈরি করেছিল। সরকার যখন চলে গেল, তৃণমূল কংগ্রেসের সরকার হলো, তখন সমস্ত গাছ কাটা শুরু হয়ে গেল। গাছ কাটো আর বিক্রি করো আর তৃণমূল নেতাদের পকেটে ভরো, সেটা চলে আসছে। সরকার যদি এইরকম ধরনের ভূমিকা গ্রহণ করে, আর আপনি কেন্দ্রে দেখুন, গোটা পৃথিবীতে বসুন্ধরা সম্মেলন হলো, বলা হলো যে প্রত্যেকটা দায়িত্বশীল দেশকে তাদের ভোগের বহর কমিয়ে দিয়ে তাদের পরিবেশের দিকে নজর দিতে হবে। কিন্তু মোদি হচ্ছে সেই প্রধানমন্ত্রী, তিনি সেটা মানলেন না। ফলে এই যে লোকে ভাবছে চচ্চর করে তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে, গরমে মানুষ ভুগছে, এটা এমনি এমনি হচ্ছে না। আজকে সরকারের অপদার্থতা, সরকারের কর্পোরেট হাউস এবং বড় লোকেদের তাদের যে মাথায় তেল দেওয়া, সেই তেল দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার নীতিতে এটা হচ্ছে। সেই জন্যে আমরা সিদ্ধান্ত করেছি যে বিশ্বকে বাঁচাতে হবে। এই বিশ্বকে যদি শিশুর বাসযোগ্য করে যেতে হয় তাহলে আমাদের পরিবেশকে বাঁচাতে হবে। তাই বরফ গলে যদি, তাহলে জল বাড়বে, বন্যা হবে, এবং এই যে প্রকৃতির যে খামখেয়ালিপনা, সেই খামখেয়ালিপনাও কিন্তু এই গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্যে হচ্ছে। ফলে সেই কারণে দায়বদ্ধতা বামেদের বেশি, বামেরা করছে। কিন্তু এর কাগজের শিরোনাম হয়েছে 5 লক্ষ কোটি গাছ বাঁচালে, গাছ যদি আমরা পুঁততে পারি তাহলে হয়তো বাঁচাতে পারবো আমরা পৃথিবীকে।